বন্ধুরা, রাজার রিয়াকশন কিন্তু শুরু হয়ে গেছে বাচ্চাটার উপরে। দেখুন বাচ্চাটার সাথে কি করছে দেখুন। আমাদের হোয়াইট লক্ষাটা খুবই গরম একটা পায়রা, ওর খুব রাগ আর খুব স্পিড। আপনারা দেখুন ওর ভয়েসটা শুনুন, আপনাদের ভয়েসটা শোনাবো এখন। বন্ধুরা, রাজা কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে, ক্যামেরা ধরেছি তাই। আর হলো গিয়ে দেখুন ও গলা কাঁপায়, গলায় স্প্রিং আছে, খুবই সুন্দর একটা পায়রা আর খুবই গরম একটা পায়রাও। আর দেখা যাক আমাদের দেশি পায়রাটা আজকে কি হয়। ছেলে হলে তো খুবই ভালো, ওর আওয়াজটাও শোনা যাবে, দেশি পায়রার ডাকটা কেমন হয়। বন্ধুরা, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যদি আমার কাছ থেকে কেউ লক্ষা পায়রা গিফট পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পায়রার যখন এদের বাচ্চা হবে অবশ্যই আমার কোনো এক সাবস্ক্রাইব ভাইকে গিফট করব।